0 রানে ৭ উইকেট। আন্তর্জাতিক ক্রিকেটে হলো এক অবিশ্বাস্য রেকর্ড। আন্তর্জাতিক ক্রিকেটে বল করতে এসে প্রথম বলেই নিলেন উইকেট, পরে নেন আরও দুটি উইকেট। অভিষেক ম্যাচে প্রথম ওভারে কোনো রান খরচা না করে ৩ উইকেট তুলে নেন ইন্দোনেশিয়ার স্পিনার রোমালিয়া। পরের ওভার বোলিং করতে এসে আরও এক উইকেট তুলে নেন রোমালিয়া। সব মিলিয়ে ৩.২ ওভার বোলিং করে ৭ উইকেট নিয়েছেন তিনি। কিন্তু ৭ উইকেটের প্রেক্ষিতে মঙ্গোলিয়ার ব্যাটাররা রোমালিয়ার বলে নিতে পারেননি কোনো রানই। ১৭ বছর বয়সী এই স্পিনারের ঘূর্ণিতে মাত্র ২৪ রানে গুটিয়ে যায় মঙ্গোলিয়া। আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকটা এভাবেই রেকর্ড গড়া বোলিংয়ে রাঙান রোমালিয়া। মঙ্গোলিয়ার বিপক্ষে পঞ্চম টি-20তে বুধবার বালিতে ৩.২ ওভার বোলিং করে কোনো রান না দিয়ে ৭ উইকেট নেন ইন্দোনেশিয়ার ১৭ বছর বয়সী এই অফ স্পিনার। মেয়েদের আন্তর্জাতিক টি-20তে সেরা বোলিংয়ের রেকর্ড এটি। আগের সেরা ছিল যৌথভাবে নেদারল্যান্ডসের পেসার ফ্রেডেরিক ওভারডিক ও আর্জেন্টিনার পেসার আলিসন স্টকসের। ২০২১ সালে টি-20 বিশ্বকাপের ইউরোপ অঞ্চলের বাছাই পর্বে ফ্রান্সের বিপক্ষে ৩ রানে ৭ উইকেট নেন ওভারডিক। পরের বছর দক্ষিণ আমেরিকার উইমেন্স চ্যাম্পিয়নশিপে পেরুর বিপক্ষে ৩ রানে ৭ উইকেট নিয়ে যৌথভাবে এই রেকর্ডের মালিক হন স্টকস। মঙ্গোলিয়ার রান তাড়ায় রোমালিয়া বল হাতে পান একাদশ ওভারে। প্রতিপক্ষের রান তখন ২ উইকেটে ২০। তারপর রোমালিয়ার স্পিন ঘূর্ণিতে আর ঘুরে দাঁড়াতে পারেনি মঙ্গোলিয়া। ২ উইকেটে ২০ থেকে মঙ্গোলিয়া অল আউট হয় ২৪ রানে। ৫ জনকে ০ রানে ফেরান রোমালিয়া। ১৫১ রানের পুঁজি গড়ে ইন্দোনেশিয়া ম্যাচ জিতে নেয় ১২৭ রানে। ব্যাটিংয়ে ১৫ বলে ১৩ রানের পর রেকর্ড গড়া বোলিংয়ে ম্যাচ সেরার পুরস্কার জেতেন Romalia. Nazifa Tasnim, on field.